বৃষ্টি থেমে গেলে চাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার দূরিতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায় পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি মনে রাখবে না জীবনের সবচেয়ে নিধারণ বাস্তবতা হলো কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে আপনার তার উপর এই বাস্তবতা আপনি মানলেও সত্যি না মানলেও সত্যি আজ সকালে যে পত্রিকার দাম দশ টাকা একদিন পর সে একই পত্রিকার কেজির দাম দশ টাকা হাজার টাকা খরচের একাডেমিক লাইফের বছরের শুরুতে যে বইগুলো গুরুত্ব দিয়ে কিনেন বছর শেষে সেই বইগুলোই কেজি দামে বিক্রি করে। সময় পড়িয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সবার সব কিছু আমরা আপাতমস্তক স্বার্থপর প্রাণী বিকারিকে দুই টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে বিনা স্বার্থে কেউ কেউ বিজ্ঞা দেয় না এত কিছুর পরও চলুন একটু হেসে কথা বলি রাগটাকে কমাই যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে বলে যান কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকে অহংকারী করে তুলবে আর যদি কেউ আপনার জন্য কিছু করে থাকে তবে সেটা আজীবন মনে রাখুন কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে ধন্যবাদ